নদীতে মাছ শিকার বন্ধ, তাই বেকার সময়ে কেউ নতুন জাল বুনছেন, আবার কেউ ছেঁড়া জাল জোড়া লাগাচ্ছেন, কেউ কেউ আবার ট্রলার মেরামত করছেন। মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকায় এভাবেই বেকার সময় পার করছেন পটুয়াখালীর তেঁতুলিয়া পাড়ের জেলেরা। নিষেধাজ্ঞার এই সময়ে খাদ্য সহায়তা হিসেবে নিবন্ধিত প্রতি জেলেকে 2 মাসের জন্য 40 কেজি করে 80 কেজি চাল দেওয়ার কথা, কিন্তু খাদ্য সহায়তার চাল না দিয়েই 1 মার্চ থেকে চলছে নিষেধাজ্ঞা। তাই রমজানের শুরুতেই বড় ধরনের ধাক্কার কবলে পড়তে হলো বেকার জেলে পরিবারের। অনেকেই রমজানের বাজার করতে হিমশিম খাচ্ছেন।
হাট বাজার করে খামো এই রমজান মাসে, আমাগো এরকম কোনো পরিস্থিতি নাই।
প্রত্যেক যে অবরোধে আমরা চাল পাই, সেই চালটা এখনো পর্যন্ত পাই নাই।
জেলেরা জানান, বছরে 3-4 বার নিষেধাজ্ঞা থাকে মাছ শিকারের ওপর। এ সময় সরকারের পক্ষ থেকে বেকার জেলেদের জন্য খাদ্য সহায়তা বরাদ্দ থাকলেও প্রতি বছরই তা বিতরণ করা হয় শেষ দিকে।
আইন মানছি, এখন আমরা কি খামু? আইন মান কি আমরা কি খামু? তরে ভাই আমরা অনেক টাকা ঋণ আছি।
মাছ ধরতে পারছে না, কোনো মাছ বিক্রি করতে পারতে আছে, যেন খুব দুর্ভিক্ষের ভিতরে আমরা আছি।
মৎস্য বিভাগ বলছে, ইলিশের প্রজনন বৃদ্ধির লক্ষ্যে দেশের 6টি অভয়াশ্রমে মার্চ ও এপ্রিল 2 মাসের জন্য সব ধরনের মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করে সরকার। এর মধ্যে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চর রুস্তম থেকে ভোলার ভেদুরিয়া পর্যন্ত তেঁতুলিয়া নদীর 100 কিলোমিটার এলাকাকে অভয়াশ্রম হিসেবে চিহ্নিত করা হয়।
এই আইন যারা মানবে এবং যারা নিবন্ধিত জেলে, সরকার তাদের পক্ষ হয়ে আপনার দুইবার 80 কেজি করে দুইবার ভিজিএফ চাল প্রদান করা হবে এবং যারা অনিবন্ধিত জেলে তাদের নিবন্ধনের আওতা নিয়ে হবে। আর এই যে ভিজিএফ চালের আওতায় আনা হবে যারা নিবন্ধিত জেলে, তারা এই চালের সুযোগটা পাবে।
পটুয়াখালীতে নিবন্ধিত জেলের সংখ্যা 65,000। এর বাইরেও মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন এখানকার অর্ধ লাখ জেলে। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, patuakhali.